চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট রেকর্ড রয়েছে সেহওয়াগের। ২৩ বছরে কেউ সেই রেকর্ড ভাঙতে পারেননি। এবার কি সেই নজিরে ভাগ বসাতে পারবেন কেউ? কোন ব্যাটসম্যান গড়তে পারেন নতুন রেকর্ড? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। টিম ইন্ডিয়া এখনও পর্যন্ত দুবার চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জয় করেছে। ২০০২ সালে ভারতের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার সঙ্গে টিম ইন্ডিয়া এই টুর্নামেন্ট জয় করেছিল। এরপর মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ২০১৩ সালে ভারত আবারও সেই ইতিহাসের পুনরাবৃত্তি করে। তবে রোহিত শর্মার নেতৃত্বে টিম ইন্ডিয়া তৃতীয়বার এই খেতাব জয়ের লক্ষ্যে মাঠে নেমেছে। এই নিয়ে ভারতীয় ক্রিকেট দল অষ্টমবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নেমেছে। কিন্তু এই টুর্নামেন্টে টিম ইন্ডিয়ার প্রাক্তন ওপেনার বীরেন্দ্র সেহওয়াগ এমন একটি রেকর্ড কায়েম করেছিলেন, যা গত ২৩ বছর ধরে অক্ষুণ্ণ রয়েছে। ২০০২ সালে নজফগড়ের নবাব চ্যাম্পিয়ন্স ট্রফিতে এমন একটি কৃতিত্ব কায়েম করেছিলেন, যা আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। ২০০২ সালে আয়োজিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের বিরুদ্ধে কলম্বোয় ১০৪ বলে ১২৬ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছিলেন বীরেন্দ্র সেহওয়াগ। এই ১২৬ রানের মধ্যে ৯০ রান তো শুধুমাত্র বাউন্ডারি থেকেই এসেছিল। তিনি ২১টি চার এবং একটি ছক্কা হাঁকিয়েছিলেন। আর এভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে একটি ম্যাচে বাউন্ডারির দৌলতে তিনি সর্বাধিক রানের রেকর্ড কায়েম করেছিলেন। আর এই রেকর্ডটি আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। এবার এটাই দেখার যে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেহওয়াগের এই মহা রেকর্ড কেউ ভাঙতে পারেন কিনা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এখন প্রশ্ন হচ্ছে যে ভাঙলে কে ভাঙতে পারেন সেহওয়াগের এই রেকর্ড? এখানে অনেকের নাম সামনে আসতে পারে। প্রথমেই রোহিত শর্মার কথাও বলা যাক। একদিনের ক্রিকেটে তাঁর ঝুলিতে রয়েছে একাধিক ডাবল সেঞ্চুরি। ক্রিজে টিকে গেলে তিনি যে কি করতে পারেন তা আমরা সকলেই জানি। তবে শুধু রোহিত নন, এই রেকর্ড ভাঙতে পারেন বিরাট কোহলিও। তাকে নিয়ে আলাদা করে বলার তো কিছুই নেই। তিনি ক্রিকেট বিশ্বে এক কিংবদন্তির আসন পেয়েছেন। তবে তরুণ শুভমন গিল কিংবা শ্রেয়স আয়ারও এই রেকর্ড ভাঙতে পারেন। তারা দুজনেই রয়েছেন আগুন ফর্মে। তবে শেষমেশ কি বীরেন্দ্রর রেকর্ড ভাঙবে, সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।